বিশেষ অতিথি, সারা বাংলাদেশ না সারা পৃথিবীতে অন্যতম সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ অতন্ত্র প্রহরী, নিবেদিত প্রাণ, যারা এই দেশ দ্বিতীয়বার স্বাধীন করার্থে অগণিত গুম হয়েছে, অগণিত খুন হয়েছে, নিজের জীবন বাজি রেখে পাঁচই আগস্ট দেশ আমাদের হাতে উপহার দিয়েছে যে সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অন্যতম সভাপতি, আমাদের শহর শাখার সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় ভাই মুশফিকুর রহমান মুশফিক ভাইকে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। লিল্লাহে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা আযীমি সুলতানিক। শহীদ ঈদগাহ গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বারো নং ওয়ার্ড দিনাজপুর পৌরসভার কর্তৃক আয়োজিত আজকের এই অফিস উদ্বোধনে উপস্থিত আছেন দিনাজপুর পৌরসভার সম্মানিত আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত জনতা বৃন্দ, সকলের প্রতি আবার অন্তর অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করতে সেই মহান মনিবের দরবারে, যে মহান মনিব আমাদেরকে দীর্ঘ একটি সময় পর আবারও এরকম উন্মুক্ত ভাবে ইসলামের কথাগুলো মানুষের কাছে পৌঁছানোর সুযোগ দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দূত, যারা আনীত আদর্শ বাস্তবায়নের লক্ষ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্রশিবির বাংলাদেশের এই জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কাজ করে যাচ্ছে। আমরা সেই মহান নেতার প্রতি দরুদ তাসলিম পেশ করি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা যুগে যুগে আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন, বিশেষ করে যারা চব্বিশের আন্দোলনে যারা জীবন দিয়েছেন, যারা ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুক, বলি আমিন। যে প্রিয় উপস্থিতি, আসলে আজকের এই দিনটি নিঃসন্দেহে একটি আমাদের জন্য সুন্দর একটি দিন, যে দিন আমরা ইসলামের কথাগুলো মানুষের কাছে সুন্দরভাবে পৌঁছাতে পারতেছি। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, কিন্তু একই সাথে মনে রাখতে হবে এই দিনটি আমাদের শুরু, এই দিনটি আমাদের শেষ নয় যেন না হয়। এজন্য আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমরা যতটুকু সময় পাচ্ছি এই সময়টুকু যেন সঠিকভাবে ইসলামের পথে কাজে লাগাইতে পারি, সঠিকভাবে যেন কাজ করে যেতে পারি। এই সময়টুকু যেন অলসতায় নিজেদের ব্যক্তিগত কাজ বা অন্যান্য কাজে যেন সময়গুলোকে অযথা অপচয় বা অপব্যয় না করে থাকি। এজন্য আমাদের কি করতে হবে, ইসলামের দাওয়াতগুলো প্রতিটা ঘরে ঘরে আমাদের পৌঁছাইতে হবে। এতদিন আমরা মানুষের কাছে ইসলামের কথা বলতে গেলেই তারা আমাদেরকে সংগঠনের কথা মনে করত, ইসলামের কথাগুলো আমরা পৌঁছাইতে পারতাম না। কিন্তু এখন যেহেতু পৌঁছানোর সুযোগ এসেছে, এজন্য আমাদের আর বসে থাকার কোনো সুযোগ নাই। আমরা যেন এমন কোনো ঘর না থাকে যে ঘরে আমরা আমাদের সংগঠন এবং ইসলামের কথা, বিশেষ করে ইসলামের দাওয়াত যেন, মৌলিক দাওয়াতের বিষয়টা যেন না পৌঁছে, এমন যেন না হয়। কেউ একটি ভাই একটি বোনও যেন না বলতে পারে যে আমার কাছে এখনো এই সংগঠনের পক্ষ থেকে দাওয়াত আসেনি।
দ্বিতীয়ত, ছাত্র সমাজের পক্ষ থেকে ছাত্র প্রতিনিধি হিসাবে আপনাদেরকে একটি বিষয় উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা বিশেষ করে আপনাদের এই অঞ্চলের ছাত্র সমাজ, যুব সমাজ যারা আছে তাদের দিকে আপনাদেরও একটা বড় দায়িত্ব আছে। তারা আসলে কোন পথে যাচ্ছে, তাদের ভবিষ্যৎ কোন দিকে গড়তেছে তারা, এই বিষয়টাও আপনাদেরকে কি নজরে নিয়ে আসতে হবে। বিশেষ করে এই জিনিসটা নিয়ে আসার ক্ষেত্রে সর্বপ্রথম আগে নিজের পরিবারে তাকাতে হবে যে আজকে আমার পরিবারে আমার সন্তান, আমার নাতি, আমার ভাইয়ের ছেলে যারা আজকে আছে, যারা ছেলে সন্তান আছে, তাদের অবস্থাটা কোথায়, তাদের একাডেমিক পড়াশোনার অবস্থা কোথায়, তাদের সাংগঠনিক অবস্থা কোথায়, তাদের ইসলাম চর্চার দিকে অবস্থাটা কেমন, ইসলামের জ্ঞান আসলে তারা কতটুকু অর্জন করতে পারতেছে। আমি একজন সংগঠনের প্রতিনিধি হিসাবে এই এলাকায় আছি, আমাকে সবাই জানে চিনে, কিন্তু আমার এলাকায় আমার একটা ছেলে আছে, আমার একটা মেয়ে আছে, তার মধ্যে ইসলামের লেশ মাত্র নেই, তাহলে কিন্তু আপনাকে দেখে এই এলাকার মানুষ ইসলাম কখনো শিখবে না। এই বিষয়টা আমাদের সব থেকে বেশি মারাত্মক একটা বিষয়। এটি যেন কখনোই না হয়। আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের যারা ছেলেরা মেয়েরা যারা আছে তাদেরকে ইসলামের আদলে গড়ে তোলা, বিশেষ করে অবশ্যই তারা যেন সংগঠনের সাথে যুক্ত হয়, এই বিষয়টা আমাদেরকে কি শিওর করতে হবে। তাহলেই আমরা মনে করি ব্যক্তি জীবনে যদি আমরা ইসলামকে মানতে পারি, তাহলে সমাজ এবং রাষ্ট্র জীবনে আমরা ইসলামটাকে প্রতিষ্ঠা সহজেই করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামী রাষ্ট্র কায়েম হওয়া দেখে যেন আমাদের এই জীবন ত্যাগ করান, এতটুকু আশাবাদ রেখেই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই আজকের এই অফিস আল্লাহ তাআলা ইসলামের যেন একটা ঘাঁটি হিসাবে এখানে পরিণত করে, এখান থেকে যেন পুরো পুলহাটবাসী সহ এই বারো নং ওয়ার্ডে ইসলামের আলো ছড়িয়ে পড়ে, মানুষের যেন সকল সুখে দুঃখে এই অফিস যেন পাশে থাকতে পারে, আল্লাহ তাআলার কাছে এমন একটি অফিস কামনা করে আমার কথা শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।